তো হ্যালো গাইস, গুড মর্নিং। তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো আজকে আমাদের সঙ্গে আছে এখানে চাঁদ, তো আমি সবাই আছে। তো এ আয় রাস্তাকে দেখা। তো এ আমাকে বলছিল অনেকদিন তো আমাকে ভিডিওতে নে, ভিডিওতে নে, বল কি বলবি বল বল।
হ্যালো গাইস, আমার রনিত দাদার সাথে আমি ভিডিও করতে খুব ইচ্ছে ছিল, তাই রনিত দাদা আজকে আমাকে ভিডিওতে অ্যাড করেছে।
এই তো, আর এটা হচ্ছে গাইস নতুন সাইকেল দেখতে পাচ্ছ, যেটা এ কিনেছে আমাদের সৃজন। তো আমাদের এখানে এর বাড়ি, তো এ কিনেছে। তো আমি একটা সাইকেল একটু চালিয়ে দেবো কেমন কি সাইকেল। তো আমার সাইকেলটা তো সবাই দেখেছে, এই সাইকেলটাও চালিয়ে দেখবো। তো চলো ওখান থেকে আমি ঘুরে আসছি। দেখতেই পাচ্ছ নিউ সাইকেল। কদিন হলো সৃজন, কদিন কিনেছিস?
এই দুদিন হলো।
এই দুদিন হলো এ কিনেছে সাইকেলটা। সাইকেলটার প্রাইস কত?
৭,০০০ টাকা।
7.5 টাকা দিয়ে সাইকেলটা কিনে। সাইকেলটার মধ্যে আছে তোমার সামনে এখানে ডিস আছে দেখতে, সরি গিয়ার আছে, দেখ এটা কি ভাই, সকার, সরি সকার আছে। আর বাদ বাকি সাইকেল একদম ঝাক্কাস লাগছে। তো সিজন এখানে চাইলে দেখি, মাধ্যম চাইলে কেমন লাগে দেখি। তো এখন চাইলে দেখাবে আমাদেরকে। সাইকেলের পিছনের চাকার একটু মোটা, দেখে ভাই সাবধানে, বাইক যাচ্ছে। আর আমাদের এখানে চাঁদ ভিডিওটা আসবে বলে অনেকক্ষণ ধরে হাঁপাচ্ছিল। বল
এখন কিছু করতে পারছে না, দেখতে পাচ্ছেন।
এরকম এরকম করে মারতে হয়। তো আসবে, তাড়াতাড়ি আয়, আসতে রে, ব্রেকটে ব্রেকটে। ও
शाबाश बेटा।
ভাই সাহ, কি হলো? আমি আর এই আমার এই মেসা যাবো হচ্ছে আমাদের পিচ কাটার জন্যে, খেলার মাঠে পিচ কাটার জন্যে। তো চলো টাটা টাটা কর দাদা সবাই। আমরা বেরিয়ে পড়েছি এখন। তো আমার সঙ্গে মেসা আছে। আর একটু আগে গাড়িটা স্টার্ট করার তোমাদের সামনে থেকে উঠেছিল ওপরে, একটু ভাই পড়ে গেছিলাম। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি খেলার মাঠেতে। তো খেলার মাঠে কালকে পাইপ দিয়ে সেচা হয়ে গেছে, মানে পিচ পিচ কাটা হবে না, মানে ভালো করে খেলা শুরু হবে, এই জন্য পিচ পিচ কাটা হয়ে গেছে। কাটা হবে এখন, সবাই চলে এসেছে, আমরা লেট সবার থেকে, এর জন্য পুজো করছিল। তো তাদের অত জোর টানিয়ে নিয়েছে, যেইটা আছে সেটা করে চলে যাবে। তো দেখি এখন মাঠে কেউ এসেছে, সবাই মাঠে সবাই চলে যেত, আমরা লাস্ট। তো চলো যাওয়া যাক তাড়াতাড়ি করে। ওই
ফ্রি ফার্স্ট বলে।
ছেড়ে
হোয়াটসঅ্যাপ, আমরা এখন মাটি কাটতে এসেছি। আমাদের প্রো ব্লগার এখন মাটি কাটছে, দেখাই তাকে।
এখানটা লুকোচুরি কিছু বস্তা রে ভাই,
ও গর্ত মাটি কেটে কেটে হয়ে গেছে, ন্যাচারাল না, ম্যানুয়াল গর্ত। রনিত আমার এক বালতি নে না, পরে হলে আবার আসবো।
এক বালতি লাগলে হয়ে যাবে তো। আমার একবার
রনিত মাটি কেটে কেমন ফিল্ডটা আসছে।
অপূর্ব
এখানে আকাশ, আকাশ বছরের লাস্ট দিন আমরা কি করছি?
বছরের লাস্ট দিন। হ্যাঁ আমরা
31st 100 দিনের কাজ।
এটা না রে ভাই, মাটি আছে ভাই, হবে না দাদা।
আমি ধরছি
দিনের কাজ এখানে চলছে। তো এরা এখানে মাটি বইতে লেগে গেছে। 31 ডিসেম্বরে আমাদের এইটাই কাজ নাকি রূপেশ? চলো যাওয়া যাক।
একটা র ভিডিও করবি তো?
হ্যাঁ, আর এটা আমাদের মোটা ভাই,
একটা বালতি হবে না, সিলভারের বালতি,
মোটা ভাই যাচ্ছে। কি আনতে, কি আনতে?
একটা সিলভারের।
যা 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 নিয়ে আয়। এটা বোধহয় দিয়ে আস। হ্যাঁ তুই দাঁড়া, তুই আন বস্তাটা, আমি দাঁড়িয়ে আছি। যা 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 যা। চলে এসেছি পিচ পিচ কেটে। তো এখন বাজে কটা মেশা? 1:09 বেজে গেছে। আবার যেতে হবে 2:30টার সময়। 2:30টার সময় যে আবার বাউন্ডারি করতে হবে। তো পিচ আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো আমি সিনেম্যাটিকভাবে দিয়ে দেবো। তো এখন তাড়াতাড়ি প্রচুর লেট হয়ে গেছে, বাড়িতে গেলে যা খাওয়াবে না তেল খাওয়া যাবে ভাই। তো যাই চান করি, চান ফান করে খেয়ে দিয়ে আবার যাবো।